মা দেখো তোমার মেয়ে ঝরঝরে পোলাও রান্না করা শিখা গেছে তোমার মতো একদম। জল নুন দুধ তেল সব পরিমাণ মতো হয়েছে একদম দেখো ঝরঝরে। যাই করো না করো একটা ভালো কাজ করছ কি করছ?
বাংলাদেশের মেয়ে বিয়ে করে।
এত ভালো ভালো রান্না। পোলাওটা একদম ঝরঝরে হয়েছে না?
হ্যাঁ খুব ভালো হয়েছে তো।
একদম ঝরঝরে যেটার জন্য টেনশনে ছিলাম। তো মা দেখো তোমার মেয়ে ঝরঝরে পোলাও রান্না করা শিখা গেছে তোমার মতো একদম। জল নুন দুধ তেল সব পরিমাণ মতো হয়েছে একদম দেখো ঝরঝরে। আগে তো তোমার দেখতাম প্রথমে প্রথমে ফোন করছে আজকে কিন্তু তোমার কলও করি নাই মা কিন্তু হ্যাঁ কল করছিলাম সকালবেলা চাল কতটা লাগবে এই জন্য। কতটা কিন্তু এই দেখো রান্না টাকাই করে ফেলছি জলের জন্য একদম ঝরঝরে মা।
হুম দারুণ হয়েছে পুরো ঝরঝরে হয়েছে একদম।
ভালো হয়েছে না?
দারুণ লাগবে খেতে সেন্টটাও দারুণ বেরিয়েছে।
হ্যাঁ।
কি গো তাড়াতাড়ি দাও খিদে পেয়ে গেছে তো।
এই তো একদম রেডি হয়ে গেছে ভালো মন্দ রান্না হইলে মানে খিদেটা একটু তাড়াতাড়ি পায় মামুনি
হ্যাঁ এত
হ্যাঁ
বলো।
ভালো মন্দ রান্না করেছিস কখন খাবো? দেখ কটা বাজে।
আর এত সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এই তো এসো। আসলে কি হয়েছে রান্না বাড়ি করছি পরে একটু আর কি মুখেরও যত্ন নিলাম একটু আর কি একটা চন্দন গুঁড়ো ফেস প্যাক ওটা ইউজ করে স্নান করে এলাম এই জন্য পাঁচ মিনিট লেট হয়েছে তো চলো সবই করতে হবে।
তাড়াতাড়ি বার তাড়াতাড়ি বার।
অনেক খিদে পেয়ে গেছে।
মামুনি খিদা লাগছে আজকে। তো আজকে সকালবেলা খাওয়া হয়েছে পান্তা ভাত খিদা পাইয়া গেছে পান্তা ভাত খাইলে হজম হয়ে যায় তাড়াতাড়ি। এই তো ঝরঝরে পোলাও রান্না করছি। হঠাৎ করে ইচ্ছে হলো না সাদা পোলা পোলাও খাওয়ার জন্য। পরে ভাবলাম যে রান্না করে ফেলি। আর আসলে যার জন্য বানাইছিলাম, বড় দুঃখের বিষয়, সে হচ্ছে আমার শ্বশুর মশাই। সে আসবে, আসছে কলকাতায়, কিন্তু তারপরেও আর কি খাওয়া হলো না একসাথে। সাত দিন পরে আসবে, তো আসছে কলকাতায় একটা কাজে খুবই আটকে আর কি ব্যস্ত। তো এই হ্যাঁ তোমার হাড় হাড় দেখে দিই।
আমাকে বেশি দিস না মাংস। হাড় দেখে এক পিস দে।
আমাকে দাও মাংসর কালারটা তো যা হয়েছে।
দেখাও একটু কাছ থেকে। এই এই হচ্ছে বাংলাদেশি মেয়ের রান্না বান্না বলো।
একদম লাল লাল ঝাল ঝাল হ্যাঁ। আর সেন্টটা তো যা বেরোচ্ছে একদম আমি যখন আসছিলাম ওপরে সিঁড়ি দিয়ে তখনই সেন্ট পাচ্ছিলাম ঘরে যেই ঢুকলাম একটা সুন্দর সেন্ট।
তাই নাকি?
হ্যাঁ।
মাংস দেবো?
হ্যাঁ কাটা কাটা দেখা দাও বেশি দিবা না।
এটা দেবো?
হ্যাঁ। এই হইতেছে মা এই হইতেছে মামুনি শাশুড়ি মা যাদের ছাড়া অচল। রান্না বান্না করছি ঠিকই কিন্তু বাইরে আবার এই মামুনি দাও নিতে পারতাছি না খামু। তো ওনারটাও বাইরে দিছি থালাটা দেখাও। কিন্তু মামুনি আবার সে আমাদের দিয়াও ঠিকঠাক করে তারপরে বসবো লাস্ট কি গো?
বলো।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে দারুণ। মানে এত সুন্দর লাগছে খেতে।
আমাদের এই দেশের পোলাওটা ভালো লাগে না? আমার তো ভালো লাগে।
সঙ্গে একটা লঙ্কা।
জীবনে যাই করো না করো একটা ভালো কাজ করছ কি করছ?
বাংলাদেশের মেয়ে বিয়ে করে।
এত ভালো ভালো রান্না।
হুম।
টেস্টি টেস্টি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
চিকেন পোলাও, তেল, ঝাল, নুন সব ঠিক আছে?
দারুণ রান্না হয়েছে।
তোমার মতো রান্না হয়েছে ভালো?
হুম।
খাও। তো খুব ভালো লাগতেছে। মাংস তো মাঝে মধ্যে খাওয়া হয়, কিন্তু
একটু মাংস দিয়ে চলে।
পোলাওটা খাই ফেলো। পোলাওটা সবসময় খাওয়া হয় না। আজকে বানাইলাম, ইচ্ছে হলো হঠাৎ করে। কয়েকদিন যাবৎ এর মধ্যে আরও বিশেষ ইয়া কি ভিডিওতে দেখি না লোক রান্না বাড়ি করে, তখন ওইগুলো দেখে খাইতে ইচ্ছা হয়। তো ভাবলাম রান্না করে ফেলি, আমিও খাইতে পারব, পরিবারের সবাই খাইতে পারবে। কি গো, চাটনি দেবো?
ভালো। দাও।
এই যে নাও, আমি ধাক্কে দিয়ে দিয়েছি, তুমি নাও একটু।
আমের চাটনি?
হ্যাঁ দেখো কেমন হয়েছে, ভালোই হবে। মিষ্টি বেশি দিছো মামুনি না? বেশি দিছে নাও। কেমন হলো খাওয়া দাওয়া?
খুব ভালো। এখন অব্দি একটা বাকি আছে এই চাটনি।
খেয়ে দেখো। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আমি এখনও আর কি পোলাও দিয়ে চিকেন দিয়ে খাইতেছি। দুপুরের খাওয়া দাওয়া খাইলাম, যা খেলাম ভালোই খেলাম। তো যাই হোক, তোমরা কে কে দুপুরের লাঞ্চ করে ফেলছো, করো নাই বা করতেছো, আর কে কি দিয়ে খাইলা জানাইও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। ভালো লাগলে প্লিজ একটু like like comment share subscribe করো। টাটা।